আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আপনারাও ভালো আছেন। আজকে আমরা সারাদিন কি কি ভিডিও করলাম দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকুন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি কাপড় চোপড়গুলো ধুয়ে নিলাম। ধুয়ে এখন ছাদে উঠে কাপড় চোপড়গুলো মেলে দিব। ছাদে অনেক সুন্দর রোদ, রোদ থাকলে কাপড় চোপড়গুলো কাপড় চোপড় ধুয়ে দিলেও তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর ভালো লাগে কাপড় চোপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এখন আমি একটা একটা করে সব কাপড় চোপড়গুলো মেলে দিব। আর ছাদে আজ ছাদের আকাশের ভিউটা অনেক সুন্দর দেখা যাইতেছে। আমি এক এক করে এখন সব কাপড় চোপড়গুলো মেলে দিব। এমন রোদ উঠছে যে রোদের দিকে তাকানো যায় না। এমন বৃষ্টি হয় যে অনেক সময় তখন ভালো লাগে না। আর যাদের বাচ্চা ছোট ছোট থাকে, রোদ থাকলে ভালো হয় বাচ্চাদের কাপড় চোপড়গুলো শুকাতে। এখন আমি সব জামা কাপড় কয়টা মেলে দিলাম। এখন যে বাতাস, এ কারণে আমি এখন সব কয়টা জামা কাপড়ে ক্লিপ লাগিয়ে দেব। ক্লিপ লাগিয়ে না দিলে সব কাপড় চোপড়গুলো উড়ে যায়। এখন আমি সব কয়টা কাপড় চোপড়ে ক্লিপ লাগিয়ে নেব। একটার সাথে একটা মিলে কাপড় মিলে তারপর ক্লিপটি লাগিয়ে নেব। এখন আমার সব ক্লিপ লাগানো শেষ। আমাদের ছাদের চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। ছাদের উপরে থেকে আকাশের ভিউ দেখতে অনেক ভালো লাগে। এটা আমাদের বাড়ির সামনের দিক, সামনের উঠান। এখন আমি ডালটাকে বাগার দিয়ে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর তেল। এখন রসুন কুচিগুলো ভালো মতন ভেজে নেব। ভেজে তারপরে আমি ডালটা দিয়ে দিব।
রসুন দিয়ে ডাল বাগার দিলে ডালের ঘ্রাণটা অনেক ভালো হয়। এখন আমার রসুন ভাজা শেষ, আমি এর মধ্যে ডাল দিয়ে দিব। এখন আমি ডালটাকে ভালো মতন জাল করে নিব। এখন আমার জাল করা শেষ, ডালটা বেড়ে নেব। বেড়ে আমি কাঁচানি দিয়ে কাচিয়ে দিব। এখন রাতের বেলা ছেলের পড়া শেষ, এখন আমি টেবিলটাকে ভালো মতন গুছিয়ে নিব। সময়ের কাজ সময় মতো করলে তাহলে ভালো হয়। টেবিলটা গুছানো শেষ, এখন আমি ব্যাগটাকে ঠিক মতন রেখে দিব। চেয়ারটাকে এখান থেকে সরিয়ে সাইডে রেখে দিব, তাহলে এদিক দিয়ে চলাফেরা করতে ভালো হয়। এখন আমি বারান্দার খাটটা এলোমেলো আছে, আমি টান করে ঝেড়ে নেব। প্রথমে বিছানাটাকে টান করে, বিছানার চাদরটাকে টান করে নিলে ঝাড়তে সুবিধা হয় ভালো। তারপর ঝেড়ে নিলেই বিছানাটা পরিষ্কার হয়ে যায় এবং টান টানও দেখা যায়। বিছানাটা ঝাড়া শেষ।